আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি দেখবেন আপনার বিএমইটি কার্ডটি সম্পূর্ণ হয়েছে কিনা বা আবেদন করছে কিনা, কোন পর্যায়ে আছে, বা আপনার বিএমইটি কার্ডটি আপনি কিভাবে ডাউনলোড দিবেন, অর্থাৎ ম্যানপাওয়ার কার্ডটি। আপনি গুগলে আসার পর রামস এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার সাথে সাথে আপনার সামনে এই ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর আপনি এই ওয়েবসাইটটি ওপেন করবেন। একটু লোডিং হচ্ছে, অপেক্ষা করবেন। ওপেন করার পর আপনার মাঝে এরকম চলে আসবে। আসার পর আপনি যেটা করবেন, আপনি সরাসরি এখানে নিচে চলে যাবেন। এখানে নিচে আসার পর এখানে রেজিস্ট্রেশনের দরকার নাই। এখানে দেখেন অ্যাপ্লাই সেলফ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করার জন্য সেটা দরকার নাই। তারপর হচ্ছে ট্রেকিং অ্যাপ্লিকেশন, আপনার বিএমইটিটা কোন পর্যায়ে আছে সেটা চেক করতে পারবেন এখান থেকে। এরপরে আছে এখানে দেখেন ভেরিফাই BMET EC card, অর্থাৎ আপনার বিএমইটি কার্ডটি যদি সাকসেসফুল হয়ে থাকে, সবকিছু ওকে হয়ে থাকে, তাহলে এখান থেকে আপনার বিএমইটি কার্ডটি আপনি ডাউনলোড দিতে পারবেন। এখানে কি করবেন, এখানে সর্বপ্রথম আইসে এখানে একটি পাসপোর্ট নাম্বার দিবেন। দেওয়ার পরে এই যে ক্যাপচা করে 07 যেই কোডগুলো আছে আপনার সামনে হয়তো বা অন্য কোড থাকতে পারবে, সেই কোডগুলো এখানে দিবেন। দেওয়ার পর আপনি যেটা করবেন, সাবমিট অ্যান্ড ভেরিফাইতে ক্লিক করবেন। যখন আপনি এই কোডগুলো দিয়ে সাবমিট অ্যান্ড ভেরিফাইতে ক্লিক করবেন, তখন আপনার যদি বিএমইটি কার্ডটি কমপ্লিট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার মাঝে এই যে বিএমইটি কার্ডটি এখানে শো হবে। আপনি আপনার বিএমইটি কার্ড থেকে আপনি সকল তথ্য এখানে দেখতে পারবেন এবং এই কার্ডটি আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এটা হচ্ছে যাদের বিএমইটি কার্ড হয়ে যাবে। এবার দেখেন ট্রেকিং অ্যাপ্লিকেশন, আপনার বিএমইটিটা কোন পর্যায়ে আছে সেটা কিভাবে দেখবেন। এখানে দেখার জন্য আপনাকে যেটা করতে হবে, এখানে ট্রেকিং নাম্বার দেখার জন্য আপনার যে অ্যাপ্লিকেশন করছে তখন একটি আইডি নাম্বার দেয়, সেই আইডি নাম্বারটা এখানে দিতে হবে এবং এখানে ইন্ডিভিজুয়াল রাখবেন এবং এখানে কোডটা দিয়ে দিবেন। এখন এই নাম্বারটা কোথায় পাবেন? এই নাম্বারটা পাবেন আপনার এজেন্সি যদি আপনার বিএমইটির জন্য আবেদন করে থাকে, আপনার মোবাইলে SMS চলে আসবে, সেই SMS এই আইডি নাম্বারটা থাকবে, সেই নাম্বারটা দিয়ে এখানে চেক দিলে আপনি দেখতে পারবেন আপনার এটা কি পেন্ডিং আছে কিনা। দেখেন আমার স্ক্রিনে এরকম পেন্ডিং দেখাবে। আর যদি আপনি এখানে চেক করে দেখেন যে আপনার not fund দেখায়, অর্থাৎ আপনার কোনো তথ্য পাওয়া যায়নি, এরকম যদি দেখায় not fund, সেক্ষেত্রে আপনি বুঝে নেবেন যে আপনার এজেন্সি এখনো আপনার বিএমইটি কার্ডের জন্য আবেদনই করেনি। এই ছিল ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন।